এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে। তো ঘুম থেকে উঠে বাসি কাপড় ছেড়ে আগেই চলে এসেছি হরি মন্দিরে। তোমরা তো সবাই জানো প্রথম কাজ আমার এটাই হয় হরি মন্দির ধোয়া। তো চলো বন্ধুরা ভিডিওটা শুরু করি। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। হাওড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami priya আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। বড়দের প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আজকে দেখো ওয়েদারটাও খুব মেঘলা মেঘলা হয়ে আছে, না জানি হয়তো আবার কখন বৃষ্টি চলে আসে ঝমঝম করে। আকাশে আকাশকে তো আর বিশ্বাস করা যায় না, যখন তখন কেঁদে ফেলে ওরা। আর এটা তো মানে বর্ষাকালই তো, তো বলাই যায়, আর যখন তখন তো বৃষ্টি হতেই পারে। তো ওই জন্যে চেষ্টা করি যে বাইরের কাজকর্মটা আগে ঝটপট করে সেরে নেওয়ার। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এইদিকে দেখো আমার ঠাকুর ঘরও মোছাও হয়ে গেছে, বাসনও মাজা হয়ে গেছে, মন্দির ধুয়ে এসেই করে নিয়েছি। আর ওয়েদারটা দেখেছো কেমন অন্ধকার হয়ে আছে, আর উঠোনটা দেখো শুধু কাদা আর কাদা, আর এত স্লিপ হয় যে হাঁটা যায় না, প্রচুর স্লিপ। তারপরে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার ঝাড় দেওয়া শুরু হয়ে গেছে। ওইদিকে কিন্তু ঝিরি ঝিরি বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো আমি চেষ্টা করছি যতটা তাড়াতাড়ি সম্ভব ঝাঁটটা দিয়ে দিতে। তো আমাদের উঠোনটা তো আর একটুখানি নয়, অনেকটাই বড়, তো সময়ও লাগে দিতে। তো একটু কোনো রকমে দিয়ে দিচ্ছি, কারণ বৃষ্টিতে তো ভিজলে হবে না, শরীরটাকেও তো দেখতে হবে, তাই না? সেই কারণে। তারপরে দেখো আমি এদিকের উঠোনে চলে এলাম ঝাঁট দিতে। আর বর্ষাকাল মানেই দেখো ফুলের সংখ্যা অনেক কমে যায়। গাছে দেখেছো কয়েকটা লাল জবা হয়ে আছে, তো অনেকটাই ফুল কমে যায়, কিছু করার নেই, বর্ষাকালে তো ফুল কমেই যায়। আর এইদিকে দেখেছো আমাদের উঠোনটাতে কত ঘাস হয়ে গেছে, অনেক পরিষ্কার করা হয়। আমি তো ঝাঁট দিতে দিতে প্রায় দিনই ঘাসগুলো ছিঁড়ে ফেলি, কিন্তু ওই বর্ষাকাল এলে আবার বর্ষার জল পড়লে আবার ভর্তি হয়ে যায়। কত পরিষ্কার করব বলো, পরিষ্কার আর ইচ্ছা হয় না করতে। একটা পরিষ্কার করলে তো ভালো লাগে। এই বর্ষাকাল এলো মানে একদম বন হয়ে যাবে। চলো ঝাঁটটা দিয়ে দিই আমি। তারপরেই দেখো ঝাঁট দিয়ে চলে এসেছি চা বসাতে। আজকে একটু দুধ চা করব। আমরা তো দুধ চা খাই না, লিকার চা খাই। শ্বশুরমশাই শাশুড়ি মা খাবেন, সেই কারণে বললো যে দুধ চা বসাও। ওই জন্যে দেখো সবার জন্যে এখানে দুধ চা করে নিচ্ছি। আর দুধ চায়ের কালারটা কত সুন্দর এসেছে দেখেছো, এত ভালো লাগছে, মনে হচ্ছে যেন সেই দোকানের মতন চা বানাচ্ছি আমি।
আর এদিকে দেখো চাটাও ছেঁকে নিচ্ছে, এই দেখো কালারটা কত সুন্দর এসেছে, দেখো খুব সুন্দর এসেছে, তাই না বলো? দুধ চা মানে খুব একটা পছন্দ করি না বলবো না, ভালো লাগে কম। তো এই অ্যাসিডিটির জন্য খুব একটা দুধ চা খাই না, লিকার চাটাই আমরা খাই। চলো চাটা ছেঁকে নিই।
আর এইদিকে দেখো বন্ধুরা, সবার জন্য আমি কিন্তু চাটা কাপেতে রেডি করে নিয়েছি। আর ওই ঘটির চাটা ভাইয়ের জন্য রেখে দিলাম, ও উঠে ও চাটা খেয়ে নেবে। তারপরে দেখো ওই যে শনিবারের পুজো দিতে গিয়েছিলাম, সেই কাপড়টা কাঁচা হয়েছিল, ভাঁজ করা হয়নি, তো এখন কাপড়টাকে ভাঁজ করে নিচ্ছি। আর দে ভাঁজ করতে করতে হাতে একটা কিরম কড়কড় মতন লাগলো, তারপর দেখলাম একটা জায়গায় ফুটো হয়ে গেছে। সিনথেটিক কাপড় তো, কত জায়গায় ধূপ দিয়েছিল দেখেছিলে, সেই ধূপেতে ওটা ফুটো হয়ে গেছে। এই যে কাপড়টা ভাঁজ করে নিই, ভাঁজ করে নিয়ে বিছনাপত্র দেখতে পাচ্ছ এখনও সবই গোছগাছ করতে হবে, মানে পরিষ্কার করতে হবে আর কি। তারপরেই দেখো লেগে পড়লাম বিছানাপত্র গোছগাছ করতে। তো বিছানাপত্রটা তুলে নিই, তুলে নিয়ে এখনও ঘরদোর সব পরিষ্কার করব। আর উঠেছি সাড়ে পাঁচটায়, তো কাজ করছি যেন কাজ আমার শেষ হচ্ছে না, আর কোনো কাজই যেন গোছ হচ্ছে না আজকে। আর এখনও চান করবো, আর তোমার পুজো করব, তারপর আজকে তাড়াতাড়ি একটু খাবার দাবারের আয়োজনও করতে হবে। তো সব দিকে একটু টেনশানে আছি যে কখন কাজগুলো সারবো। আর এইদিকে দেখো আমার বিছানাটা পরিষ্কার হয়ে গেছে, এই যে ঝাঁটা দিয়ে একটু ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে নিলে তারপর আমি চান টান করে নেব, নিয়ে তারপর কাজে লেগে পড়ব। আর এইদিকে দেখো যেটার জন্য এত তাড়াহুড়ো এত কিছু, আজ তো রাখি পূর্ণিমা বন্ধুরা, তোমরা সবাই জানো। সকল দাদা ভাইদের জানাই শুভ রাখি বন্ধন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই বোনটা বলো বা দিদি বলো, যাই হোক, যাদের কাছে আমি যেই হিসেবে পরিচিত, সবাই একটু আমার সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমাকে হেল্প করো। তোমাদের হেল্প, তোমাদের সাপোর্ট আমি না হলে এগোতে পারবো না। আর এদিকে দেখো ময়দাটা তো একটু চেলে নিলাম, চেলে নিয়ে এই যে মাখতে বসে গেছি। ময়দা হোক বা আটা হোক একটু চেলে নেওয়াটা ভালো, কারণ পোকা থাকে না সেই কারণে। তারপর এখন বর্ষাকাল, আরও বেশি করে চেলে নিতে হয়, সেই কারণে দেখেছো মাথায় একবারে গামছা পরে আমি কাজে লেগে পড়েছি। আর এইদিকে দেখো বন্ধুরা, লুচির সঙ্গে যে তরকারিটা বানাবো সেই তরকারিটা বসিয়ে দিয়েছি। এটা টমেটো, আদা আর জিরে ফোড়ন দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর কত সুন্দর কালার এসেছে দেখো, লঙ্কা ফোড়নও দিয়েছি, সব মশলা দেওয়া হয়ে গেছে। আর এই যে দেখো আলু সেদ্ধ করে নিয়েছিলাম, আলুটা দিয়ে দিলাম। তো আজকে কিছুই করব না, এরকম আলুর তরকারি করব একটু মশলাপাতি দিয়ে, কারণ যেহেতু পূর্ণিমা নিরামিষ, সেই কারণে এই তরকারিটা করে নেব। চলো তাহলে তরকারিটা বসিয়ে দিই, হয়ে যাক।
তারপরে দেখো রান্না করতে করতে নামের দল চলে এলো। তো সব দিকটাই আমাকে খেয়াল রাখতে হচ্ছে। তো বাড়ির বউ বলে কথা, বড় বউ, তো সমস্ত দিকটাই খেয়াল রাখতে হয়। বাড়ির বউদের তো বিশেষ করে বড় বউদের সব দিকটাই খেয়াল রাখতে হয়। তো নাম কীর্তন শেষের দিকে দেখো হরিলুট হচ্ছে, বাতাসে ঘুরিয়ে নিলাম সবাই মিলে। তারপরে আবার চলে এলাম রান্নার জায়গায়। আর এইদিকে দেখো লুচিগুলো ভেজে নিচ্ছি, বেশ সুন্দর ফুলছে কিন্তু লুচিগুলো, দেখো এত সুন্দর ফুলছে মানে কি বলবো। আর যদিও খুব তাড়াহুড়ো করে মেখেছি, যা মানে যখন মাখছি তখনই মনে হচ্ছে যে লুচিগুলো ফুলবে তো ফুলবে তো, তারপর যখন দেখছি ফুলছে তখন ভাবলাম যে না, মাখাটা তাহলে ভালো হয়েছে। দেখো কত সুন্দর করে ফুলছে লুচিগুলো। আর লুচি অনেক দিন পরেই হলো আমাদের বাড়িতে, অনেক দিন পরে। আর এদিকে আমাকে কে হেল্প করছে দেখো আমার কাজে, এই যে আমার বর। ও বাড়ি থাকলে বাড়িতে থাকলে আমার প্রত্যেকটা কাজেও আমাকে হেল্প করে, সাহায্য করে। স্বামী স্ত্রীর সংসার এইটাকেই বলে। যেটার জন্য এত আয়োজন, সকাল থেকে না খেয়ে বসে থাকা, সেটার মুহূর্ত চলে এসেছে বন্ধুরা। এই যে আমি রাখি পরাচ্ছি। দেখো রক্তের সম্পর্ক হলেই যে সেটা সম্পর্ক সেটা কিন্তু না। আমার সঙ্গে কিন্তু ও আমার রক্তের সম্পর্ক নয়, ও আমার দেওর। তবুও ভাই না থাকার অভাবটা আমি ওকে দিয়ে পূরণ করি। আজকের দিনটা আমি প্রতি বছরই পালন করি। যেদিন থেকে বিয়ে হয়ে এসেছি আমি ফোঁটা বা রাখি ওকে আমি পরাই। আর যখনই পরাই নিজের মধ্যে একটা কষ্ট অনুভব করি যে যদি আমার নিজের ভাই বা দাদা থাকতো তাহলে তাকে আমি এরম করে মানে উদযাপন করতাম আর কি এগুলো। তো যাই হোক, কথা বলতে বলতে মনটাও কেমন হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো হয়ে গেছে আমার রাখি পরানো, ওকে শাঁখটা বাজিয়ে নিই, তারপর ও খাবে। ও খাওয়া হলে তারপর আমরা খাওয়া দাওয়া করব। আর এইদিকে দেখো ও আমাকে প্রণাম করতে যাচ্ছে, আমি বললাম দাঁড়াও আমি আগে শাঁখটা বাজি তারপর প্রণাম করবে। ও আমাকে প্রণাম করছে, ওকে মন ভরে আশীর্বাদ করলাম, আর ও হাসছে দেখো। আর এই যে দেখো ও খাওয়া শুরু করে দিয়েছে, ও লজ্জা পাচ্ছে যেহেতু ভিডিও করছি, আর ও কথাও বলছে তার সঙ্গে। আমি বললাম খেয়ে নাও ঝটপট, ভিডিও হচ্ছে, তুমি হেসো না, ওই জন্য ও হাসছে। তো তাহলে চলো বন্ধুরা আজকে এইটুকুই রাখলাম। কেমন লাগলো আজকে আমার এই রাখি ভিডিও স্পেশালটা তোমরা অবশ্যই জানিও, আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।